প্রতিক্রিয়াটা আমার আর আপনার মধ্যে হাসির জায়গাতে থাকে না, তার ভিতরে একটা বিক্ষুব্ধতা তৈরি হয়। সেই বিক্ষুব্ধতার নানা রকমের ধ্বংসাত্মক প্রকাশ হয়ে থাকতে পারে, হয়ে যেতে পারে।
আমার মনে হয় যে আপনি আমার মনে হয় যে মুর্তজা ভাই আপনি ঠিকই বলতেছেন, কিন্তু আমার আমরা যোগাযোগের ছাত্র হিসাবে একটা জিনিসের কথা বারবার পড়ছি, বিশেষ করে এই আধুনিক যোগাযোগে, যেটার নাম হচ্ছে ওপিনিয়ন লিডার। এইটা বোধ হয় কেউ একজন আমাদের শিক্ষকদের মধ্যেই কেউ একজন এটা বাংলা করেছিলেন মত মোড়ল। আপনারা যারা মত মোড়ল আছেন তারা, তাদের দায়িত্ব তো নিশ্চয়ই আছে তাদেরকে এটা বলার। কারণ আমার ক্ষেত্রে মনে হয় যে আমি মাঠে থাকলেও আমার প্রতিক্রিয়া হয়তো পারলে আসেন, আমরাও চাই আপনি আসেন, আপনাকে আটকাইতেছে কে, আপনি আসেন, আপনি আসবেন না কেন, আমি আসবো। মুর্তজা ভাই আপনার কাছে আসবো যে আমার প্রতিক্রিয়া হয়তো যে আপনি অবশ্যই আসেন, আপনাকে welcome জানাই। আমি ডক্টর জাহিদুর রহমানের কাছে যাওয়ার আগে আমি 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 দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন নয় এমন দাবি তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা?
জি
শতকরা পঁয়ষট্টি ভাগ আমাদের দর্শক মনে করছেন যে এই আহ্বান সঠিক, আহ শতকরা পঁয়ত্রিশ ভাগ মনে করছেন সঠিক নয়, উননব্বই হাজার দর্শক ভোট দিয়েছেন। ডক্টর জাহিদুর রহমান, আমরা আপনার কাছে বিরতি মানে যে বন্দোবস্ত, নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলে
জি প্রশ্ন করেছিলেন, জি আপনি আমাকে প্রশ্ন করেছিলেন, আমি মনে করতে পারি সেটা হচ্ছে যে তাদেরকে পুরোনো বন্দোবস্তে ঠেলে দেওয়া হচ্ছে কিনা।
জি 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 জি
আচ্ছা, আমরা এখন আমি আমার একটা স্মৃতি মনে পড়লো, সেটা হচ্ছে আমরা তখন অনেক ক্রিকেট খেলা দেখতাম, বহু বছর ক্রিকেট খেলাটা দেখি না।
হুম হুম হুম
তো আমাদের সময় রিচি বেনো খুব বিখ্যাত একজন কমেন্টেটর ছিলেন, বেনোকে মানে সবচেয়ে বড় আইকন হিসেবে দেখা হতো।
রাইট রাইট।
আমি নিশ্চিত নই এটা এটা বেনোর কিনা, কিন্তু ওনার আমার যতদূর মনে পড়ে বেনোর কথা, মানে কেউ একজন নতুন ব্যাটস হ্যাঁ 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 কোনো একজন নতুন ব্যাট জীবনে প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটে নেমেছেন, ব্যাটিং এ নেমেছেন, এবং প্রথম বলটাই ছিল বাউন্সার, এবং বাউন্সারটা গিয়ে তার মাথায় লাগে।
আমি শুনলে হয়তো বুঝতে আমি শুনলে হয়তো বুঝতে পারবো। হুম
তখন রিচি বেনো নাকি তার নাম করে, ধরলাম উনি খালেদ ছিলেন, তখন উনি বলছেন Mister Khaled welcome to test cricket, এরকম একটা উক্তি খুব বিখ্যাত হয়ে আছে।
হুম
সো স্টুডেন্টদেরকেও বা এই যে নতুন দল হলো, আমি তাদেরকে বলতে চাই welcome to politics. Politics এরকমই, পলিটিক্স এরকমই, এবং ওনারা আক্রমণের শিকার হবেন, নানান মন্তব্য হবে। এবং আমরা যদি ধরে নেই বিএনপি পুরনো বন্দোবস্তের দল, বিএনপি চাইবেই সে তার কমফোর্ট জোনে তাকে নিয়ে এসে খেলার জন্য, এটাই নিয়ম, প্রত্যেকে তাই করবে।
হুম
আপনি ধরুন আপনি জার্মানিতে কিছুদিন আগে নির্বাচন হলো, আমেরিকাতে নির্বাচন হলো, মানে বিকশিত গণতন্ত্রের জায়গাগুলোতেও কি হয় আসলে, আমি ভারত তো দীর্ঘদিন গণতন্ত্রের চর্চা করছে, তারপর আমি সরিয়ে রাখি, ট্রু অর্থে লিবারেল ডেমোক্রেসির কান্ট্রিগুলোতে প্রত্যেকটা দল চেষ্টা করে তার পেরিফেরিতে, তার পেরিমিটারের মধ্যে অন্য দলকে নিয়ে এসে রাজনীতি করতে, এটাই নিয়ম, এটাই রাজনীতিক খেলাটাই এরকম।
হুম হুম
সো বিএনপি চেষ্টা করেছে, সে তার পুরোনো বন্দোবস্তে এদেরকে আনতে চাইবেন খুব স্বাভাবিকভাবে, কারণ এখানে তার দীর্ঘ সময়ের ব্যুৎপত্তি আছে, স্কিল আছে, দক্ষতা আছে।
হুম হুম
এখন তাকে তো আসলে ওর বাইরে থাকার চেষ্টা করতে হবে, তার বাইরে থেকে রাজনীতি করতে হবে। আমি একটা উদাহরণ দিই, আম আদমি যখন প্রথম আহ দিল্লিতে, ইনফ্যাক্ট আমি দেখেছি ওনারা আম আদমি কি করছে না করছে সেটাও ফলো করছেন বলে বলেছেন, তারা যখন আসলেন বিজেপি খুব করে চাইলো তার বন্দোবস্ত, আইডেন্টিটি পলিটিক্স, হিন্দুত্ববাদী রাজনীতিতে তাকে ঢোকাতে।
হুম হুম
ও তো ঢোকে নাই, ও না ঢুকে রাদার একদম নতুন স্বপ্ন মানুষকে দেখাতে পেরেছিল, ওয়েলফেয়ারের কথা বলতে পেরেছিল, they got elected, এবং এর পরের বারও হয়েছে, এবার যদিও হননি। তো তার মানে এটাই বলতে চাইছি আমি, এটা নিয়ে আর কাউকে ব্লেম করা যাবে না, কারণ তারা যখন একটা নতুন বন্দোবস্তের কথা বলবেন, সেই নতুন বন্দোবস্তটা নতুন বন্দোবস্ত হবে। এবং আমি একটা কথা একটু তাদের উদ্দেশ্য আগে বলেছিলাম, এটা একটু ইম্পর্টেন্টও, এই যে আম আদমি এবার নির্বাচনে হারলো, আম আদমি চাইতে খারাপ পারফর্ম করে কি ভারতে সরকার পুনর্নির্বাচিত হয় নাই?
হুম হুম
হয়েছে। সারদা কেলেঙ্কারির পর পশ্চিমবঙ্গে মমতার দল ডুবে যাবে বলছিল, এত ডিজাস্টার এত মানুষের হলো, ও জিতে গেল। তো আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা, সেটা হচ্ছে এরকম, আম আদমির ব্র্যান্ডিং হচ্ছে আমি দুর্নীতি মুক্ত থাকবো, আমি সুশাসন নিশ্চিত করব, আমি ওয়েলফেয়ার নিশ্চিত করব।
হুম
সেই আম আদমির যখন সাম পার্সেন্টেজ স্খলন দেখা গেছে, আবগারি শুল্ক নিয়ে, মদের সেই লাইসেন্স নিয়ে যখন ট্রুলি কিছু অভিযোগ মানুষ বিশ্বাস করেছে যে তারা দুর্নীতি করেছেন, বা একজন অরবিন্দ কেজরিওয়াল যখন কোভিড এর মধ্যে লক্ষ লক্ষ বা কোটি কোটি রুপি খরচ করে তার নিজের বাড়ির বিলাসিতা, পুরো মার্বেল উনি চেঞ্জ করেছেন ফ্লোরের, উনি একেবারে ইলেকট্রনিক পর্দা লাগাচ্ছেন কোভিড এর সময়, এই জিনিসগুলো মানুষ নেয়নি। তাহলে আমি যেটা বলতে চাইছি, যারা নতুন বন্দোবস্তের কথা বলবেন তারা আর কে কি করছে তার সাথে না, আমরা চিন্তা করব, আমরা তাকে তুলনা করব তিনি যে ন্যারেটিভ আমার সামনে আনতে চাইছেন সেই ন্যারেটিভের সাথে তুলনা করে। সুতরাং তারা যখন বলেন যে বিএনপি ওখানে এটা করেছে, আমরা এটা করতে পারি, এগুলো ভুল জায়গা। তাদের আসলে এই নতুন বন্দোবস্তে যে আলাপ তারা সামনে আনছেন এটা স্ট্রিক্টলি ফলো করতে হবে। আমরা তাদেরকে বিএনপি বা awamileague বা জামায়াত কারোর সাথে তুলনা করব না, উনি আমাকে যা বলছেন, উনি আমাকে যে স্বপ্ন দেখাচ্ছেন তার সাথেই আমি তাকে তুলনা করব। এটা হলো একটা দিক।
আচ্ছা, আমি একটু একটু মাঝখানে একটু দর্শকদের কথা একটু বলে রাখি। দর্শকদের মধ্যে একটা বড় অংশ এই প্রশ্ন করছেন যে নির্বাচন হলে কি হবে। আমি এটাকে একটু বিস্তৃত করি। আপনি কি বলতে পারেন যে নির্বাচন হলে এই রাস্তায় মেয়েদের প্রতি বুলিং বন্ধ হবে? আমরা কি নির্বাচিত সরকারের সময় এগুলি দেখি নাই? নির্বাচিত সরকারের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় অনির্বাচিত সরকারটা অবস্থান করে, আমরা কি বাংলাদেশে এটা দেখি নাই? আজকে আপনি যে মোহাম্মদপুরের কথা আপনি বলতেছেন, আজকে একটা মোহাম্মদপুরের বদলে আরেকটা ইসলামপুর যে হবে না, সেইটাকে আপনি এটা বলতে পারেন? পাশাপাশি আমি আপনি এই এই নির্বাচন হলে কি হবে জায়গা আপনি একটু মন্তব্য করেন। আমি একজন দর্শকের মন্তব্য একটু পড়তে চাই। তিনি কাজী মোয়াজ্জেম হক, তিনি বলছেন যে অনলাইন ভোটিং হচ্ছে কনফিউজিং, কারণ মিডল এজ থেকে সিনিয়র সিটিজেনরা সাধারণত অনলাইন ভোটিং অংশগ্রহণ করে না। তিনি ইংরেজিতে বলছেন এবং এইটা দিয়ে আসলে ট্রু সিটিজেন্স ওপিনিয়ন বোঝা যায় না। আমি আসলে এটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, অনলাইন আমি রেজাল্টটাই বলি শুধু, কারণ আমার কাছে আমি সাধারণত অনেকদিন পর পর এই সার্ভেগুলির একটা বিশ্লেষণ করি যে আর কারা বেশি আমাদের এই সার্ভেতে অংশগ্রহণ করেন, কারা এটার মধ্যে ভোট দেন। কখনো যদি সময় হয় সেটা আসলে আমি লিখবো বা প্রকাশ করব, কিন্তু এইভাবে ঢালাও মন্তব্য করা আসলে যাবে না যে আসলে কোন বয়স গ্রুপের এরা বেশি থাকে। তবে তার বক্তব্য কিছুটা হয়তো ঠিক, মধ্য বয়সী থেকে সিনিয়র সিটিজেনরা এটা আসলে কম দেখেন। নতুন নির্বাচন হলে বা নির্বাচিত সরকার এলে কি হবে ডক্টর জাহিদুর রহমান, আমরা কি রিলিফটা পাবো? আপনি হয়তো মন্ত্রী হবেন, আপনি হয়তো মন্ত্রী হবেন, তারেক সাহেব হয়তো প্রধানমন্ত্রী হবেন, আমাদের কি হবে?
আমার
মুর্তজা ভাই হয়তো আমেরিকাতে থেকে রাষ্ট্র মানে আরো বড় কিছু হবে।
আচ্ছা, আমি মন্ত্রী
আমাদের, আমরা যারা সাধারণ মানুষ আছে আমাদের কি হবে?
না না আমি আমি মন্ত্রী টন্ত্রী হচ্ছি না, আমি এখানেই আছি, আমি একই শোরগোল করবো। আচ্ছা, নির্বাচনে কি হয়, নির্বাচন হলে কি হয় এটা নিয়ে মানে আসলে আমি এই আলাপটা এত বেশি হয়েছে, আমি একাধিক কলাম লিখেছি দেশের গুরুত্বপূর্ণ পত্রিকায়।
জি। হুম
আমার মনে হয় এখন আমি ইউটিউবে, তখন আমার ইউটিউব ছিল না, একটা বিস্তারিত ভিডিও করব।
হুম হুম
নির্বাচিত সরকার যদি, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, যদি তার সামনে একটা নির্বাচন দেখে, এটা কন্ডিশন কিন্তু, তাহলে বহু কিছুই সে করে উঠতে পারে না তার অনিচ্ছা হলেও।
হুম হুম হুম
আমি দুটো সরকারের কথা বলি, দু হাজার একের বিএনপি সরকার আর দু হাজার আটের awamileague সরকার।
হুম
এ দুটো সরকার ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত, যদিও আটকে অনেকে প্রশ্ন করেন, আমি ছাড় দিলাম।
হুম
এ দুটো সরকারও কিন্তু ভালো ছিল না, আমাদের একানব্বই ছিয়ানব্বই দুটো সরকার কিন্তু তুলনামূলকভাবে ভালো ছিল। আচ্ছা, এ দুটো সরকার ভালো ছিল না কেন? আমি মনে করি গণতান্ত্রিক বা নির্বাচনী গণতন্ত্রের মধ্যে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন কিন্তু একটা ডেটারেন্ট হিসেবে কাজ করে। দু হাজার একের বিএনপি সরকারটা ওই সময়কার মানদণ্ডে আওয়ামী লীগের পর যা করেছে তার সময়ের সাথে হিসাব করলে বিএনপির ওই সরকারটা অসাধারণ ছিল, কিন্তু ওই সময়ের মানদণ্ডে প্রিভিয়াস সরকারগুলোর তুলনায় বিএনপি ভালো সরকার ছিল না।
হুম
আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে সেইবারও বিএনপি আসলে সামনে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দেখছিল না, কারণ আমাদের নিশ্চয় মনে আছে সুপ্রিম কোর্টের বিচারকদের বয়স বৃদ্ধি করে তত্ত্বাবধায়ক সরকার তাদের পছন্দসই একজন হবেন, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। সুতরাং আপনি যখন নির্বাচন দেখছেন না তখন আপনার চরিত্রের স্খলন হয়। একই কথা আওয়ামী লীগের আট সালের ক্ষেত্রে আমি বলবো, সেই সরকারটা মোটা দাগে যদি ধরে নিই সুষ্ঠু নির্বাচনে নির্বাচিত হয়েছে, কিন্তু সে জানতো আমি আসলে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিতে যাচ্ছি, এবং এগারো সালে যখন সংবিধান সংশোধন করে সেটা করা হলো, আমরা দেখলাম সেই সরকারটা কি হয়ে গেল।
হুম
একটা নির্বাচিত সরকার যদি সামনে নির্বাচন দেখে, আমি সবসময় এই শর্তটা যোগ করি, তাহলে না সে চাইলেও অনেক কাজ করে উঠতে পারে না। একটা উদাহরণ দেই, নারীর ভোট লাগবে তো, নারীর ভোট লাগবে, এবং আরবান নারীদের অপিনিয়ন বিল্ডিং এর খুব বড় সুযোগ আছে।
হুম হুম
not only that, আমাদের মানে এডুকেটেড নারীর বাইরেও বিরাট সংখ্যক নারী গার্মেন্টে কাজ করেন, যারা প্রত্যেকে মানে একেবারে সবাই যে একই রকম ভাবে ইসলামী যে পোশাকের কোড আছে সেটা ফলো করেন না। এদের মধ্যে কিন্তু যখন আতঙ্ক তৈরি হবে, দেখবে একটা সরকার যে আমার ভোট লাগবে, আমি সব সরিয়ে রাখি, সরকারের সদিচ্ছার কথা বাদ দেই, আমার ভোট লাগবে, আমি ওকে অসন্তুষ্ট করতে পারি না, যদি এই বোধ তৈরি হয় সে সরকার কিন্তু পদক্ষেপ নেবে।
ওকে,
জিনিসপত্রের দাম যখন বাড়তে থাকে তার মাথায় ভোটের চিন্তা। আমি একটু যোগ করি খালেদ ভাই, আমি আগে বলেছি কিনা, আমি কবির সুমনের একটা গানকে কোট করি, ওনার নেতাদেরকে বিদ্রুপ করা নিয়ে একটা গান আছে হেলিকপ্টার, আমি দর্শকদেরকে বলবো গানটা একটু খুঁজে শুনে নিতে।
জি। হুম হুম
মানে হেলিকপ্টার হেলিকপ্টার নেতা আসছেন নেতা আসছেন, মানে নেতাকে বিদ্রুপ করছে। তো ওই জায়গায় একটা বাক্য আছে এরকম, ভোট মানে ভোটের জন্য উনি আসছেন, ভোট মানুষের মুখে ব্যালট পেপার, নেতা দেখছেন নেতা দেখছেন, মানে উনি মানুষকে মানুষ দেখেন না, ব্যালট পেপার দেখেন।
হুম
আমি বলি বরং ভাই মানুষকে ব্যালট পেপার দেখাটাও একটা বিরাট অর্জন। আমাদের তো এতদিন আমাদেরকে ব্যালট পেপার হিসাবে দেখা হয় না, আমাদেরকে যদি ব্যালট পেপার হিসাবেও দেখতো আমাদের জীবন আরো অনেক ভালো হবে।
ওকে,
সো ওই ব্যালট পেপারটা প্রযুক্ত হবে ফেয়ারলি, এটা যদি হয় দেশের অনেক সমস্যার সমাধান হবে। এইটুকু বলে যোগ করি, এই যে রিসেন্টলি গত বছর নোবেল পেয়েছেন অ্যাসেমাগলু এবং রবিনসন, তাদের ওয়াই নেশনস ফেইল বইটার খুব গুরুত্বপূর্ণ আর্গুমেন্ট হচ্ছে এটা, এবং আমাদের অমর্ত্য সেনেরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে হাউ একটা ফ্রি ফেয়ার অ্যাকসেপ্টেবল ইলেকশন একটা দেশের সিস্টেমকে পাল্টে দেয়।
হুম, ওকে। আমি আসলে ডক্টর রহমান আপনার বক্তব্যের সাথে আমি মোটামুটিভাবে একমত, কিন্তু আমি শুধু একাডেমিক আলোচনার খাতিরে আপনাকে, আপনি যেটাকে বলছেন যে দুই হাজার এক আর দুই হাজার আটের দুইটা বিপরীতমুখী সরকার যারা ইলেকশন দেখতে পাচ্ছিল তাদের অবস্থাটা আপনাকে স্মরণ করায় দেওয়ার জন্য দুই হাজার একের বিএনপি গভর্নমেন্ট আমি আপনাকে মনে করা দিতে চাই। দুই হাজার একের বিএনপি গভর্নমেন্ট হচ্ছে গ্যাস চিরতরে রপ্তানি করতে চাইছিল, আমি আর মুর্তজা ভাই সাক্ষী, চিরতরে রপ্তানি করে দিতে চাইছিল হচ্ছে বিবিয়ানার গ্যাস পুরোটাই দিল্লিতে রপ্তানি করতে চাইছিল। আমরা তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি করে মুর্তজা ভাই বোধহয়, আমি আর মুর্তজা ভাই পাশাপাশি সদস্য, তিন চার নম্বর হব। একুশে আগস্ট হয়েছিল, দশ ট্রাক অস্ত্র মামলা হয়েছিল, এইটার মধ্যে থেকে সারা দেশে বোমা হামলা হয়েছিল, সিরিজ বোমা হামলা, এবং এক সময় গিয়ে সরকারকে দুর্নীতি এবং আইন শৃঙ্খলার ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ মনে হচ্ছিল। দুই হাজার আট পরবর্তী সরকারের কথা বলি, এই সময় সরকার ক্ষমতা আসতে না আসতে বিডিআর কার্নেজ হয়েছিল, এর মধ্যে সাগর রুনির হত্যাকাণ্ডের মতো এরকম একটা ঘটনা ঘটছিল। মানে সরকার হাইকোর্ট বা আদালত বাতিল করার আগে ওই আদালতের একটা সুতা নাতা ধইরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিল। এরকম আরো পাঁচটা ঘটনা আপনার মনে করে পরে আমি আবার কমুনে। দুই হাজার আটের awamileague সরকারও যথেষ্ট পরিমাণে যা তাই ছিল। আমি যদি
হ্যাঁ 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 না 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 খালেদ ভাই, না খালেদ ভাই, না খালেদ একটু যোগ করি, এই দুইটা সরকারকে আমি খারাপ বলছি কেন, প্লিজ টেক my point. এ দুটো সরকারই তার তারা ভালো নির্বাচনে নির্বাচিত হয়েছে, কিন্তু এই দুটো সরকারই তাদের সামনে ইলেকশন দেখছিল না। দুইটা সরকারই ফেয়ার ইলেকশন, তারা মনে করছিল ইলেকশনকে তারা তাদের মানে ফেভারে আনতে পারবে by manipulating the system, সেই কারণে সেই কারণে তারা প্রবলেম করেছে।
okay okay then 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 I then then আপনি খারাপ সরকার, রাইট রাইট, তাহলে আপনি ঠিকই বলছেন।
জি।